আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় সকলে ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমরাও মোটামুটি বেশ ভালো আছি। শুভ সকাল, আমার নতুন একটি ব্লগে জানাই সকলকে স্বাগত। এখন বাজছে প্রায় সকাল ওই 7:30টার মতো। বসে পড়েছি ব্রেকফাস্ট বানানোর জন্য। এটাই কিন্তু ব্রেকফাস্ট, এটাই আবার টিফিন। আর বারবার লুচি বানাতে পারছি না, রুটি, তো জন্যে লুচি বানিয়ে নিয়েছি, ওই তরকারি সকালে খেয়ে নিয়ে যাবে। আর এটা হচ্ছে কাড়াযুক্ত চা, মানে কাড়া করেছিলাম আরিয়ানের জন্য, সেটাতেই আবার চা বানাচ্ছি। আর এই যে ছোলা আলুর তরকারি, মিষ্টির দোকানের মতো মিষ্টি মিষ্টি করে। আর এইদিকে আরিয়ানের কাড়াটা করা আছে। লুচিগুলো বেশ ফুলেছে। আমি কিন্তু এইভাবেই ভাজি, একটা একটা করে দিই, একটা একটা করে ভাজি। অত তো তাড়া নেই, আর অত ভাজাভুজি করতেও হয় না, গোনাগুনতি কটা ভাজলেই হয়ে যায়। যাদের অনেক চাপ, মানে আমার শ্বশুরবাড়িতে অতজন লোক, কোনোদিন যদি কিছু বানাতে হয় অনেক অনেক করে বানাতে হয়। আর এখানে তো তিনজন লোক, বেশি চাপ নেই। তো লুচি ভাজা হয়ে গেছে। আর আরিয়ানের এই যে দেখুন, সকালবেলায় ঠান্ডা, কিন্তু ও কিন্তু জামা কাপড় পরবে না, এইভাবেই থাকবে। তো খেতে বসে পড়েছি খাবার নিয়ে, আর ওকে জামা কাপড় পরাতে পারলাম না, ও বলছে পরবো না। আর ঘরের ভিতরে কিন্তু জানলা দরজা সব লাগানো, তো ঠান্ডা ঢোকার কোনো চান্স নেই। আর অনেকক্ষণ ধরে রান্না বান্না চলাকালীন ঘরটা গরমও হয়ে গেছে। তো আমি ওষুধ খাচ্ছি, আমার শরীরটা একটু খারাপ, আপনারা কিন্তু গলার আওয়াজ শুনেই বুঝতে পারছেন। আর আমার বরমশাই আমাকে ওষুধ দিচ্ছে। ছেলেকে এবার খাইয়ে নিই, খাইয়ে নিয়ে আমরা কিছুক্ষণ পরে বেরিয়েছিলাম একটু ডাক্তার দেখানোর উদ্দেশ্যে, একটু বেড়ানোর উদ্দেশ্যে। তো সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর মহারাষ্ট্রে সরকারি বাসের কীরকম কী ফেসিলিটিস আছে সেটাই আজকে আপনাদেরকে বলবো।
আমি ইধার হচ্ছে।
তো মহারাষ্ট্রের সরকারি বাসগুলোয় আমাদের মানে মেয়েদের কিন্তু অর্ধেক ভাড়া, আর ছেলেদের আবার ফুল ভাড়া। বয়স্কদের যাদের 70 বছর হয়ে গেছে তাদের কিন্তু ফ্রি, তাদের পয়সাই লাগে না, এরকম ব্যাপার। 70 বছরের যাদের হয়ে গেছে তারা কিন্তু আধার কার্ড নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, কারণ আধার কার্ড না দেখে তো আর বয়সটা ঠিকঠাক করা যায় না, তো সেই জন্যে। আর গেটের সামনে থেকে উঠেই একটা সিট থাকে, সেটা কিন্তু কন্ডাক্টরের। আর এই সরকারি বাসে কোনো হেল্পার থাকে না, আপনিই বাসের মধ্যে গেট খুলে চড়বেন, আপনাকেই আবার গেটটা লাগাতে হবে, এই রকম ব্যবস্থা। আর বাসগুলোর হালাত খুবই খারাপ, এইদিকে ভাঙা ওইদিকে চোরা, কিন্তু ইঞ্জিনটা একদম চাঙ্গা আছে। গাড়ি এত জোরে ছোটে যে বলার কোনো কথা নেই। তো এই বাসগুলোর ফেসালিটিস দারুণ, খুব সুন্দর ছোটে। আর সরকারি বাসগুলো অনেক বড় হয়, আর এমনি বেসরকারি বাসে চাপলে ভাড়া তো আপনাদের বেশি লাগবেই, কিন্তু সরকারি বাসে ভাড়া প্রচুর কম, আর মহিলাদের তো অর্ধেক ভাড়া। এই সুযোগ কিন্তু আমাদের বাংলায় কোনোভাবেই নেই। এখানে কিন্তু অনেক সুযোগ, অনেক ফেসালিটিস। আমি প্রথম প্রথম জানতাম না, তারপরে বাসে যাতায়াত করতে করতে জানলাম। আর ভাবলাম যাই হোক, আমি আমার পরিবারের সঙ্গে এই কথাটা শেয়ার করি। ওই যে দূরে হসপিটাল দেখছেন, তো ওখানেই ডাক্তার দেখাতে এসেছি। আর ডাক্তার দেখানোর পরে ছেলেকে একটু পার্কে নিয়ে যাব। আমরা যেখানে থাকি সেখানে কোনো পার্ক নেই, তো চলুন। এই যে ডাক্তার দেখিয়ে পার্কে চলে এসেছি। ছেলে অনেক আনন্দ পেয়েছে, আর ছেলের আনন্দ দেখে আমরা মা আব্বু দুজনেই খুবই আনন্দ পেয়েছি। ও এইসব জায়গায়, খোলামেলা জায়গায় খেলতে খুবই ভালোবাসে। আবার ওর আবদার কী ছিল জানেন? পুষ্পা দেখব। তো পুষ্পা দেখায়নি বলে অনেক কান্নাকাটি করেছিল। আর সিনেমা দেখার মতো সময় ছিল না, আর আমরা অনেকটা দূরে গিয়েছিলাম, সন্ধে হলে বাস পাওয়া যায় না, অনেক রকমের অনেক অসুবিধা থাকে, তো সেই জন্যই। আর এখন প্রায় 2টো বাজছে, এরপরে সিনেমা দেখতে গেলে তো রাতই হয়ে যেত বলুন, তো সেই জন্যই যাওয়া হয়নি। এখানে একটু ঘুরলাম, আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতো বসলাম, আর আরিয়ান একটু খেললো। এখানে যে পার্কের মধ্যে কাজ হচ্ছে, এই যে দেখুন, এইগুলোতে হয়তো অন্য কিছু আবার বসাবে, তো সেই জন্য। আর যারা কাজ করছে তারা ওই যে দূরে বসে এখন লাঞ্চ করছে। এখন তো বললাম 2টো বাজছে, লাঞ্চ টাইম। আর আমরাও লাঞ্চ ভরে নিয়ে এসেছি, সেটা খাবো। আবার এখান থেকে আরিয়ানের পাপাকে বললাম একটু ঝালমুড়ি এনে দাও, পাশেই বিক্রি হচ্ছে, পার্ক তো, আশেপাশে তো অনেক কিছুই বিক্রি হয়, জানেনই তো। তো সেটাই আর কি। আর আরিয়ানের একটু দুষ্টুমিটা দেখুন, কেমন ধড়াম করে পড়বে দেখবেন, এই দেখুন পড়েছে আর লেগেওছে, কেমন হাত বোলাচ্ছে দেখছেন পিছনে। আসলে লেগেছে, কিন্তু ও সেটা আমাকে বুঝতে দিচ্ছে না। আর আমি এই যে ভয়েস দিচ্ছি, ও দেখে খুবই মজা পাচ্ছে, খুব হাসছে, আমাকে আদর করছে। আর ওই সব জায়গায় গেলে না আরিয়ান ভীষণ পছন্দ করে, আর আরিয়ানকে দেখে আমাদেরও ভালো লাগে।
আমি আদর করছি।
আসলে আগে যেখানে থাকতাম ওখানে পাশেই পার্ক ছিল, একদম পাশেই। এখানে পার্ক টার্ক নেই, পাহাড়ের উপরে এত ফেসিলিটিস নেই এখানে যেখানে আমরা থাকি, একটু গ্রাম্য পরিবেশ। যাই হোক গ্রাম হোক কিন্তু অনেক ভালো। আর এই যে আরিয়ান এটাতে একবার চাপবে, ওটাতে একবার চাপবে, কোনটায় কী করবে ভাবছে। তো আশেপাশে যখন কোনো জিনিস পাওয়া যায় না, সেটা যদি কোনো সময় কালে কৌশলে কোনো অনেক দিন পরে পাওয়া যায়, তাহলে কিন্তু মনটা খুবই খুশি হয়। আর আরিয়ান সেই রকমই আজকে খুশি হয়েছে। অনেক দিন ধরেই বলছিল পার্কে নিয়ে চলো, একটু বেড়াতে নিয়ে চলো। আসলে ওর পাপার সময় হয় না, কাজের মানুষ। আর আমি একা একা এত এত দূর ওকে নিয়ে আসিও না, এত সাহসও নেই আমার। এই যে ঝালমুড়ি বলছিলাম খাবো, এখানে ঝালমুড়ি কেমন দেখুন, সস দিয়ে একদম মাখামাখি। আর আমাদের ওখানে কেমন শুকনো শুকনো, তাই না? আর এটা কিন্তু খেতে ভালো ছিল, খারাপ একদমই ছিল না, বেশ টেস্ট লাগছিল। তা আমি ভাবলাম আপনাদেরকে একটু খেয়ে রিভিউটা দিই। হেভি লাগছিল কিন্তু, সঙ্গে একটা কাঁচা লঙ্কাও নিয়ে এসেছিলো ও, একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি, বেশ ভালো লাগছিল খেতে।
ঝাল ঝাল মিষ্টি পিঠে।
আর ছেলের সঙ্গে আমি একটু ছেলে হয়ে গেছি, মানে বাচ্চা হয়ে গেছি, দুজনে একটু দুলছি। আর আরিয়ানের পাপাকে বললাম একটু আমাদের এই সময়টা ক্যামেরাবন্দি করে দাও তো, আমি নিজের মোবাইলে রেখে দেবো, দেখবো আমি আমার ছেলের সঙ্গে কেমন এনজয় করছিলাম। তো আমার ছেলেও কিন্তু খুবই খুশি হচ্ছে আমাকে এইভাবে দুলতে দেখে, ও ভাবছে মা কী করে বাচ্চা হয়ে গেল।
আর আমি আর আমার ছেলে দুজনেই কিন্তু প্রচুর ভালোবাসি এইসব জায়গা। তো যাই হোক, আজকে সুযোগ হয়ে গেছে, সময়ও হয়ে গেছে, তাই একবার চলে এলাম। আর এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে একটু শুয়েছিলাম, রেস্ট করেছি। তারপরে সন্ধ্যাবেলায় আরিয়ান এই যে খেলা করছে। ও এখন কাঁচরাওয়ালা হয়েছে, স্বচ্ছ ভারত। ও এখন মানে মহারাষ্ট্রে আছে না, ওই জন্য স্বচ্ছ ভারত বানিয়েই ছাড়বে। এই যে দেখুন, পুরো কাঁচরাগুলোকে নিয়ে আসছে আর এক জায়গায় জমা করছে। আর এই বাচ্চাগুলো খেলা করছে, ওকে খেলা করতে নিচ্ছে না, তো ও কী করবে, একা একাই নিজের যা খেলা পাচ্ছে তাই করছে। আর আমি একটু বসে বসে গার্ড দিচ্ছি, কারণ খুব মারপিট করছে এরা, সেই জন্য। এই যে দেখুন, ব্যাট বল খেলা আবার শুরু হয়ে গেছে, সন্ধেও হয়ে গেছে কিন্তু। ওকে এবার পড়তে বসাবো, বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যেতে হবে। একা ছাড়তে পারছি না, এত মারপিট গন্ডগোল করছে, একা ছাড়লেই কান্নার আওয়াজ আসছে আর আমাকে ছুটে ছুটে আসতে হচ্ছে, তো সেই জন্য আর একা ছাড়ার সাহস পাচ্ছি না। যাই হোক, ওকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যাই পড়তে বসানোর জন্য। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন, আর পাশে কি করে থাকবেন, একটা লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এইভাবেই তো পাশে থাকবেন, তাই না? তো আজকে তাহলে আসি, দেখা হবে আবার একদিন আবার একটা ছোট্ট সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।